আমাদের আজকের প্রধান বক্তা ওনার আরেকটি মিটিং থাকায় জরুরি, এখন উনি বক্তব্য দেবেন। আজকের প্রধান বক্তা মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপি উপদেষ্টা সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম ভাই এখন বক্তব্য দেবেন।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার সংগ্রামী সভাপতি রিপন উপস্থিত আছেন। আজকে প্রধান অতিথি এক সময় তুখোড় ছাত্রনেতা, সাবেক সংসদ সদস্য, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের দুঃসময়টা আর কাটে না। সেই ছোট অবস্থায় থেকেই শুনে আসছি, পাকিস্তান আমল থেকে দুঃসময় দুঃসময়, ক্রান্তিকাল, প্রতিটা ক্রান্তিকাল অতিক্রম করার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে। আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, কিন্তু তারপরও ক্রান্তিকাল আর কাটে না। আল্লাহ জানে যে ক্রান্তিকাল আর কবে কাটবে। এবারও দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। কেউ বাড়িতে ঘুমাতে পারে নাই, শান্তিতে কাজকর্ম করতে পারে নাই, অনেককে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জখম করা হয়েছে, জেলে পাঠানো হয়েছে। সবার আশা ছিল 5ই আগস্টে ফ্যাসিবাদকে বিদায় করেছি, দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে এবং এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, সার্বভৌমত্ব আর হুমকির সম্মুখীন হবে না। কিন্তু আমরা দেখলাম 5ই আগস্টের পরেও এই ক্রান্তিকাল আর কাটছে না, বরং এটা আরো গভীর হচ্ছে। এবং এই গভীর যে হবে আমরা আগেই বলেছিলাম, আপনারা বিএনপিকে সমালোচনা করেন, আমরা বলেছিলাম গণতন্ত্র ফিরিয়ে আনতে যত দেরি হবে দেশের সংকট তত বাড়বে, গণতন্ত্র প্রশ্নের সম্মুখীন হবে, সার্বভৌমত্ব প্রশ্নবোধক হবে। আর আমাদের কথাটা যে সঠিক এতদিনও তো সবার বোঝা উচিত। যেমনি শেখ হাসিনার আমলে বলেছিলাম, শেখ হাসিনা আপনি গণতন্ত্রের পথটা বন্ধ করেন না, সরকারে যাওয়ার সরকার থেকে নামার যে পথ সেটা হলো ভোট। এই ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের পথটা আপনি বন্ধ করেন না। কিন্তু তিনি শুনেন নাই। তিনি নিজেই বলেছিলেন ক্ষমতা থাকলে নামাও জোর করে, যে জনগণের ক্ষমতা যে কত কিরকম হতে পারে সেটা হাসিনা টের পেয়েছে, যে পিছনের দরজা দিয়ে তাকে পলায়ন করতে হয়েছে। তাই আজকে বলতে চাই, যারা এই বাংলাদেশকে নিয়ে এখনো বিভিন্ন রকম ট্রিটমেন্ট করছেন, কিরকম গণতন্ত্র, কতটুকু গণতন্ত্র, কতটুকু সংস্কার, কোন নির্বাচন কিভাবে হবে, কারা আসবে, এই যে যারা বিভিন্ন রকম বসে খালি সরকারের চিন্তা করছেন, সময় বেশি নাই। আপনাদের বলি, সময় বেশি নাই। এই দেশের মানুষ অপেক্ষা করে, কিন্তু বেশি দিন অপেক্ষা করে না।
তাই বলবো, এই সরকারকে আমরা এনেছি, আমরা চাই এই সরকার সফল হোক। তার সফলতা একটাই, একটা গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করা। এটাই আপনার একমাত্র কাজ, এটাই আপনার সফলতা। এটা যদি না পারেন তাহলে কোনোটাই প্লাস পয়েন্ট পাওয়ার সুযোগ নাই। ইতিমধ্যে অনেক মাইনাস পয়েন্ট আপনার থলিতে জমা হয়েছে, থলিতে জমা হয়েছে। আজকে আমার স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন আসছে। আর কে পার্বত্য চট্টগ্রামে বর্তমান সরকার উপদেষ্টা তিনি নিজে স্বীকার করেছেন যে প্রতিবেশী রাষ্ট্র পরাজিত ফ্যাসিবাদ ষড়যন্ত্রতে পাহাড়ে অস্থির অবস্থার সৃষ্টি করছে। ভাই, এটা এত পরে বুঝলেন? আমরা তো আগেই বলছি যে ফ্যাসিবাদের দোসররা সমাজের সব জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারা সুসংগঠিত হওয়ার আগে ন্যূনতম সংস্কার করে নির্বাচন দেন। তখন তো বলছেন খালি নির্বাচন দেওয়ার জন্য এই সরকার আসে নাই, তাহলে কিসের জন্য আসছেন? আজকে স্বাধীনতা হুমকির সম্মুখীন হবে আর আপনি খালি বিবৃতি দেবেন সেটার জন্য। অনেকদিন ধরে বাংলাদেশে পুশিন হচ্ছে, ভারতীয় নাগরিকদেরকে পুশিন করে আমাদের দেশে পাঠাচ্ছে। রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে পাঠানো, ভারতের দেশে তো রোহিঙ্গা ছিল, সেই ভারতের রোহিঙ্গাদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিবাদ নাই। আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে পরিষ্কারভাবে হুমকি দিচ্ছে। আমাদের পার্বত্য চট্টগ্রামকে নিয়ে দীর্ঘদিন ধরে এই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আবার আমরা নতুন করে দেখতে পাচ্ছি। সেটার বিরুদ্ধে এই সরকার তেমন কোনো ভূমিকা নিতে পারে নাই। খালি কথা বলেন, অনেকেই সমালোচনা করেন, কিন্তু একটু চিন্তা করে দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি পার্বত্য চট্টগ্রামের সেই সময় আমাদের এই দেশের নাগরিকদের সম অধিকার না দিত, জায়গা দেওয়ার অধিকার না দিত, তাহলে এতদিনে পার্বত্য চট্টগ্রাম আমার থাকতো না। তাই বলতে চাই, দেশের মধ্যে দেশ হয় না, দেশের মধ্যে দেশ হয় না, দেশ একটাই বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটি নাগরিকের পাহাড়িদের যে অধিকার আছে, আমারও অধিকার আছে। পাহাড়িদের ঢাকা শহরে ফ্ল্যাট কেনার অধিকার থাকলে, জায়গা কেনার অধিকার থাকলে, আমারও বাংলাদেশের যে কোনো জায়গায় জায়গা কেনার অধিকার থাকবে। এটাই হলো আমার সিভিল রাইট। তাই যারা নিজেরা এই শেখ হাসিনা প্রতিটি জায়গায় আমার দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে। আজকের এই পাহাড়িদের যে অবস্থা, পাহাড়ের যে অবস্থা, এই অবস্থার জন্য আজকে শেখ হাসিনা দায়ী। তাই ভাইয়ের আমার, এখন একটি দরকার, সেই কারণে আমরা বলেছি নির্বাচনের কথা আমরা এমনি বলি নাই। নির্বাচনে একটা নির্বাচিত সরকার থাকলে তাহলে যতটুকু জোর করে এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে পারবে, পুশিনের বিরুদ্ধে কথা বলতে পারবে, আবার পানির জন্য কথা বলতে পারবে, রোহিঙ্গাদের ব্যাপারে কথা বলতে পারবে, এবং যারা আমার স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে হুমকি দেয় তাদের বিরুদ্ধে কথা বলতে পারবে, সেই সরকার দরকার। আজকে নতুন করে আরেকটা ফর্মুলা আনছেন ওনারা, পিআর না টিআর না জিআর। আবার এটা একটা দল বলে, যদি আপনার না জায়গা থাকেন আমার ক্লাস নেবেন। আপনার ক্লাস নেওয়া দরকার নাই, আপনার ক্লাস আপনি দলকে দেন, দেশবাসীকে ক্লাস নিয়ে পড়া ওই পিআরে যাওয়া দরকার নাই। আমরা বুঝি পিআর হলে মানুষের ভোটের অধিকার খর্ব হবে, মানুষ তার প্রতিনিধি নির্বাচিত করে সংসদে পাঠাতে পারবে না, নতুন করে স্বৈরাচারের জন্ম হবে, সেটা আমরা চাই না। আরেকটা হলো একটা ঝুলন্ত পার্লামেন্ট হবে, যে ঝুলন্ত পার্লামেন্ট আজকে পুশিনের বিরুদ্ধে কথা বলতে পারবে না, রোহিঙ্গা প্রত্যাবর্তনের কথা বলতে পারবে না, আবার চিটাগাং বন্দর যদি দিয়ে দেয় সেটার জন্য প্রতিবাদ করতে পারবে না। তাই দরকার একটি শক্তিশালী সরকার, এবং সেটা একমাত্র সম্ভব বিএনপির নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে। তাই ভাইয়ের আমার, আজকে পরিষ্কার বলতে চাই, দেশের এই ষড়যন্ত্র ঠেকাতে হলে এখন একটাই উপায়, সেটা হলো নির্বাচন।
নির্বাচন প্রতিটা মানুষকে বলতে হবে, অনেক সময় দিয়েছেন, অনেক সংস্কার করছেন। জিয়া রহমান এর চেয়ে অল্প সময়ে অনেক সংস্কার করছে। বেওয়ারিশ লাশকে দাফনের সুযোগ দিছে, পেটে ভাত ছিল না তাদেরকে পেটে ভাত দেওয়ার সুযোগ দিছে, বেকার সমস্যা কমায় আনছে। আর আপনি গত 2 বছরে বেকার সমস্যা বাড়াইছেন, জিনিসপত্রের দাম বাড়াইছেন, বিদেশ থেকে কোনো ইনভেস্টমেন্ট আসতেছে না, বাঙালি যারা ব্যবসায়ী তারাও কোনো ইনভেস্ট করছে না, এই দেশে অর্থনীতি ভেঙে পড়েছে। তাই আল্লাহর রাস্তে এখন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। তাই আসুন, একটাই দাবি, এক দফা যেমনি আমরা আগে বলেছিলাম শেখ হাসিনা তুই কবে যাবি, এখনো একটাই দাবি, এই দেশকে বাঁচাতে হলে, এই দেশকে ভারতের হায়নাদের খপ্পর থেকে আবার রক্ষা করতে হলে নির্বাচিত সরকার ছাড়া কোনো বিকল্প নাই। তাই আমরা সেই নির্বাচনটা চাই, ফেব্রুয়ারি নির্বাচন। এইটা নিয়ে কোনো তাল বাহানা এই দেশের জনগণ আর মানবে না। এই কথা বলেই আপনাদের সবাইকে নির্বাচনের দাবিতে, এক দফা দাবিতে ঐক্যবদ্ধ হয়ে আবার প্রয়োজনে রাজপথে নেমে আসার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Rahman, Chairman, National Labour Party.
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা ও সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার জন্য আজকের এই জনসমাবেশের প্রধান অতিথি তুখোড় ছাত্র নেতা থেকে আজকে জননেতা জনাব শামসুজ্জামান দুদুভাই, জাতীয় নেতৃবৃন্দ এবং আমার আজকের যে এই সমাবেশের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন ভাইকে আমি ধন্যবাদ জানাই আজকের এই একটি যথাযথ আলোচনা সমাবেশের আয়োজন করার জন্য। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশে দীর্ঘদিন ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় ছিল এবং কোন ধরনের একটি নির্বাচন যেটা তার ক্ষমতাকে আরো দীর্ঘায়ু করার জন্য যে নির্বাচন করেছে সেইটি ছিল শেখ হাসিনার ঘরের নির্বাচন। নির্বাচন কমিশন ওই যখন দায়িত্ব পালন ছিল তারা দেখেছেন আপনারা যে জুতার মালা গলায় দিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আজকে যদি এই স্বাধীনতার সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, আজকে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে যে নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হবে, তারাই একমাত্র এই সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষা করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা আরো জানেন, এই বাংলাদেশে শেখ হাসিনাকে হটানোর জন্য 2000 শহীদ ছাত্র জনতা শহীদ হয়েছে, 3000 ছাত্র জনতা চিরকালের জন্য পঙ্গু হয়েছে। কিন্তু এখনো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা বিভিন্ন উপায়ে যে নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনের জন্য এখনো আনুষ্ঠানিকভাবে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তার জন্য এখনো কোনোভাবে সেই প্রক্রিয়ায় চলতেছে না। আমি যেটা বলতে চাই, আজকে উপদেষ্টা মন্ডলী ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় যে নিউ ইয়র্কে ভাষণ দিয়েছিলেন, সেখানে কিছু রাজনৈতিক কর্মী বিএনপির মহাসচিবকে লাঞ্ছিত করার চেষ্টা করেছে। আমি এর জন্য কি ভাষায় বলবো জানি না, কিন্তু পরবর্তীতে রাষ্ট্র থেকে একটি প্রশ্ন উঠালো যে এইরা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। আমি বলতে চাই, আজকে ডাকসু নির্বাচন হয়েছে, বেশি জানে না যে কোথায় ব্যালট বাক্স ব্যালট তৈরি হয়েছে। এই যখন জিজ্ঞেস করেন সাংবাদিকরা বলেন যে এটা আমার জানা নাই। আগামী নির্বাচনেও যদি এরকমের হওয়ার সম্ভাবনা আছে, আমরা জাতীয়তাবাদী এবং মধ্যম সাহেব অথবা ইসলামের স্বাধীনতার জন্য আজকে যারা রাজপথে কথা বলছি, আমি বলতে চাই এই ধরনের এক বালক সুলভ বাক্য আমরা শুনতে চাই না। অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনী নিয়ন্ত্রণে। এই নিয়ন্ত্রণে যদি একটি ভালো গ্রহণযোগ্য নির্বাচন করা যায়, আগামী বাংলাদেশ গুণগত পরিবর্তন, গণতন্ত্র, ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। যে প্রতিষ্ঠার জন্য জনগণের দীর্ঘদিনের যে 16 বছর আন্দোলন সংগ্রাম এই প্রতিষ্ঠা পাবে। আমি এই আন্দোলনে নির্বাচন একটি গ্রহণযোগ্য করার জন্য এই সাংবাদিক বন্ধুদের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকে নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি জনাব কে.এম. রকিবুল ইসলাম রিপন, সভাপতি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই, লিঙ্কন ভাই, ফারুক ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সকলকে এই সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনারা দেখছেন কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে এবং একটি রাষ্ট্রের মধ্যে আরেকটি রাষ্ট্রের ষড়যন্ত্র চলছে। যেই দেশ বাংলাদেশের মানুষকে গত 17 বছরের ষড়যন্ত্রের মধ্য দিয়ে গণতন্ত্র এবং ভোটের অধিকার গলা টিপে হত্যা করেছে, সেই দেশ নতুন করে আবার ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে আর রাজপথে কথা বলবো না, আর মিছিল মিটিং করতে হবে না, মানুষের অধিকারের জন্য রাজপথে আসতে হবে না। কিন্তু আমরা গত 17 বছরে যারা ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম করেছিলাম, তাদের মধ্যে এখন অনৈক্যের সুর শোনা যাচ্ছে। যেই সুরের বাঁশি বাংলাদেশের গণতন্ত্র এবং ভোটের অধিকারকে আবার প্রশ্নবিদ্ধ এবং কালক্ষেপণ করার চেষ্টা করছে। যেই সুরের বাঁশিতে বাংলাদেশের মানুষ বিভ্রান্ত হচ্ছে, যারা বলার চেষ্টা করছেন পিয়ার পদ্ধতি নির্বাচনের কথা, যে পিয়ার পদ্ধতি চরমোনাই যারা আছেন, আপনারা গত 17 বছরে যদি একটা মানববন্ধন করেছেন, আপনাদের পিছে পুলিশ ছিল, সামনে পুলিশ ছিল, আপনারা আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছেন। আজকে জনগণকে রুখে দিয়ে জনগণের বিপক্ষে যে আপনারা কথা বলেছেন, আমরা দেখেছিলাম আওয়ামী লীগের অধীনে তারা মেয়র নির্বাচন করেছিল, আওয়ামী লীগের লোকজনই কিন্তু তাদের দাঁত ভেঙে দিয়েছিল। কাজেই যারা এই ধরনের কথাবার্তা বলবে, যারা গণবিরোধী কথাবার্তা বলবে, যারা নির্বাচনকে ভয় পায়, যারা ভারত এবং আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়ে নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে, তাদেরকেও আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। সকলেই যদি সতর্ক না থাকে, তাহলে আকাশে যে কালো মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে পরিত্রাণের উপায় নেই। ভারত এবং আওয়ামী লীগ যৌথ প্রযোজনায় বাংলাদেশে আবার নতুন করে ষড়যন্ত্র করে জাতীয় নির্বাচনকে তারা কালক্ষেপণ করার চেষ্টা করছে। আমরা আসুন আজকে এখান থেকে শপথ নেব, বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, গণতন্ত্র রক্ষা করার জন্য সকল শ্রেণীর পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে।
রাজপথে কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই। আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব যে আমাদের কিছু ছবি তুলে দেবেন আপনারা। মাহবুব, এই ভাইয়ের ফোনটা নাও।
আন্দোলনের আজকের নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্র নেতা জনাব রিপন, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ তখনই বিপন্ন হবে যখন বাংলাদেশে গণতান্ত্রিকভাবে জনগণ সম্পৃক্ত একটি সরকারের অনুপস্থিত থাকবে। মানুষের মধ্য দিয়ে যে সরকার আসবে সেই সরকারের দায়িত্ববোধ আর অনির্বাচিত অথবা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ববোধ এক হয়। বন্ধুরা, আজকের এখানে বক্তারা বিস্তারিতভাবে দেশের কথা, মানুষের কথা, অর্থনীতির কথা, রাজনীতির কথা, বিশ্বের কথা সুচারুভাবে তারা তুলে ধরে। আমি মনে করি বাংলাদেশে গত সরকার, যে সরকার জোর করে 15টি বছর তথাকথিত ভোটের নামে, তামাশার নামে, তামাশার মধ্য দিয়ে ক্ষমতা আঁকড়েছিল, তারা হচ্ছে বাংলাদেশের জন্য সব থেকে বিপজ্জনক শক্তি। শেখ হাসিনা নিজেকে গণদুশ্মন হিসাবে, গণশত্রু হিসাবে তার কার্যক্রমের মধ্য দিয়ে নিজেকে জাতির কাছে, বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে। এত বড় ফ্যাসিস্ট, এত বড় গণহত্যাকারী, এত বড় লুটপাটকারী বাংলাদেশে 54 বছরে কখনো কেউ দেখেনি। শেখ হাসিনা যখন এখন পলাতক অবস্থায়, যে দেশটি বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, বর্ডার সিল করে দিয়েছে, দেশের জনগণ পার্শ্ববর্তী দেশে যেতে পারে না, যারা এই দেশকে শত্রুভাবাপন্ন দেশ হিসাবে মনে করছে, সেই ভারতের কোলে গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন। আওয়ামী লীগ এত বড় নির্দয় নির্মম শক্তি হওয়া সত্ত্বেও, চিহ্নিত গণহত্যাকারী হওয়া সত্ত্বেও তাকে তারা আশ্রয় দিয়েছে। বন্ধুত্বের মুখোশে তারা গণহত্যাকারীদের সমর্থনের মধ্য দিয়ে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, তাহলে এই গণহত্যাকারীদের, লুটেরা এবং তাদের বন্ধুদেরকে আমাদের রুখতে হবে, ঠেকাতে হবে, সজাগ থাকতে হবে। আর তা যদি সজাগ না থাকে তাহলে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলবো, বাংলাদেশের নির্বাচিত সরকারকে যারা ঠেকাতে চাবে, যে নির্বাচিত সরকার জনগণের ভোটের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবে, জনগণের হৃদয় সরকার হিসাবে আসবে, সেই সরকার আসতে পারে জনগণের ভোটের মধ্য দিয়ে। আর সেই ভোটকে যারা বিভিন্ন টালবাহানা, বিভিন্ন ওজর আপত্তি, বিভিন্ন মতলবী কাণ্ড খানখানার মধ্য দিয়ে ঠেকাতে যাবে, তারাই হচ্ছে বর্তমানে সব থেকে দেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সব থেকে বড় শত্রু। এটা আমাদেরকে মনে রাখতে হবে। বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকবো, বাংলাদেশ থাকলে সমস্যার সমাধান হবে। বাংলাদেশ থাকলে বিশ্বের সামনে একটি গণতন্ত্র স্বাধীনতা যুদ্ধে